নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবার অনেক অনেক বেশি সুস্বাগতম। আজকে একটা নতুন বিষয়, সেটা হলো ভাইফোঁটা। আমাদের যাদের ভাই আছে বা দাদা আছে, প্রত্যেকেই চায় তার ভাই এবং দাদার শুভকামনা করার জন্য, দীর্ঘায়ুর জন্য তারা ফোঁটা দিয়ে থাকে। এই রীতি আমাদের হিন্দু সমাজে প্রত্যেকের মধ্যে, বাঙালি বা অবাঙালি প্রত্যেকেই আমরা এই রীতি মেনে চলি। যার নিজের ভাই নেই সেও অন্তত এই দিনটায় যাকে ভাই বা দাদা মনে করে তাকে ফোঁটা দেয়। এই ফোঁটা দেওয়ার ফলে সুন্দর একটা সম্পর্ক তৈরি হয় ভাই বোনের মধ্যে। এই দৃঢ় সম্পর্কেও আমরা চাই অবশ্যই আমাদের জীবনে এমন কেউ থাকুক যে আমার পাশে দাঁড়াক বা আমাকে রক্ষা করুক। তো চলুন আজকে জেনে নেওয়া যাক 2025 সালের ভাইফোঁটার সময় এবং দিন কবে পড়েছে এবং কিভাবে আপনারা আপনাদের দাদা বা ভাইকে ফোঁটা দিলে তারা অনেক বেশি লাভবান হবেন এবং অনেক আয়ু পাবেন এবং তারা সমৃদ্ধ লাভ করবেন। চলুন জানি তাহলে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার করবেন। প্রথমে বলবো, বুধবার 22শে অক্টোবর রাত্রির 8টা 16 মিনিট থেকে পড়ছে এই তিথি, দ্বিতীয়া তিথি। এটা 23শে অক্টোবর রাত্রি 10টা 47 মিনিট পর্যন্ত থাকবে। এই টাইমের মধ্যে ফোঁটা দেওয়া যাবে। এবার বেশিরভাগই মানুষ চেষ্টা করবে যে 23 তারিখে বৃহস্পতিবার ফোঁটাটা দিতে। ফোঁটা দেওয়ার প্রথমেই আমরা যেমন স্নান করে নিই, স্নান করে নেবেন এবং ফোঁটা দেওয়ার আগে কিছু বিশেষ কাজ করে নেবেন। একটা থালা যেমন সাজান, সেই থালার মধ্যে সমস্ত জিনিস রাখেন, মিষ্টি, ধূপ বা দূর্বা, চাল, এগুলো তো রাখেন, ওগুলো রেখে সাজাবেন। থালাটা অবশ্যই আবারও বলবো রূপো, কাঁসা বা পিতলের করবেন, অবশ্যই কোনো রকমভাবে স্টিলের বা কাঁচের করবেন না। আমার মতে এই তিনটে ধাতুর থালা সবথেকে উপকারী। যদি আপনারা রূপো সবার সম্ভব না হবে তো আপনারা ওই কাঁসা বা পিতলের করতে পারেন, যেটা অনেক ভালো। এইবার আপনারা সবসময় আপনাদের ভাইকে কিন্তু উত্তর পূর্ব দিকে মুখ করে বসাবেন, দাদাকে বা ভাইকে কখনোই তাকে দক্ষিণ দিকে মুখ করে বসাবেন না। আমরা জানি দক্ষিণ দিকটা জমির দিক, সেই দিক মুখ করে খেতেও নেই বা শুভ কোনো কাজ করতে নেই। ভাইফোঁটা দেওয়ার আগে সকালবেলা আপনি যখন স্নান করে নিচ্ছেন তখন একটা বাটিতে, আপনি তামার বাটি হলে খুব ভালো হয়, অল্প একটু ঘি নিয়ে নিন, যেই ঘি আমরা পুজোর কাজে ব্যবহার করি। এবার আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে সেই ঘিটাকে স্পর্শ করান এবং সূর্যদেবের উদ্দেশ্যে তিনবার ছিটিয়ে দিন। সূর্যদেবের উদ্দেশ্যে ছিটিয়ে দিলেই হবে। কি বলবেন? বলবেন ওং আদিত্যায় নামা। এই মন্ত্রটা তিনবার বলবেন, তিনবার ঘিটা ছেটাবেন। এরপরে এই ঘিটা পরিবারের প্রত্যেকে কপালে ছোঁয়াতে পারেন, তিলক করতে পারেন, আপনার ভাইকে তো অবশ্যই দিতে পারেন। এতে প্রত্যেকে সুস্থ থাকবেন সারাটা বছর। এটা একটা খুব সুন্দর রেমেডি, ভাইফোঁটার দিন আপনারা অবশ্যই করবেন এটা। এবার যখন আপনারা থালা সাজাবেন, সেই থালার মধ্যে তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে নেবেন, হলুদ, কেশর এবং চন্দন। এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনার ভাইয়ের কপালে আপনি কেড়ে আঙুল দিয়ে বাঁ হাতে যেমন জানেন সেইভাবে ফোঁটা দেবেন এবং ফোঁটার মন্ত্র আমরা দিদিরা বা বোনেরা প্রত্যেকেই জানি, সেই মন্ত্রটা বলবেন। আর একটা কথা বলবো, আপনার ভাইয়ের বা দাদার শুভ কামনা তো আপনি সারা বছরই করেন, এই দিনটায় বিশেষভাবে করেন। তো কি করবেন, একটা মলি সুতো কিনে আনবেন, যেটা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, যেটাকে মলি সুতো বা মলি সুতো বলে। সেই সুতোটা কিনে এনে আপনি যখন স্নান করে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে ঘি দিচ্ছেন, তারপরে ঠাকুর ঘরে বা ঠাকুরের সামনে আপনি এই সুতোটাকে শুদ্ধভাবে করে নেবেন বা শুদ্ধ উপাচারে এটাকে আরও শুদ্ধ বা সিদ্ধ করে নেবেন। কিভাবে? আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেটাকে বলে নেবেন 11 বার বা 21 বার। বলে নিলে সেই সুতোটা সিদ্ধ হয়ে গেল বা মন্ত্রপুত হয়ে গেল। এবার আপনি ফোঁটা দেওয়ার পরে আপনার ভাইয়ের ডান হাতের কবজিতে এই সুতোটাকে বেঁধে দেবেন। এটা আপনার ভাইকে রক্ষা করবে এবং সমস্ত বিপদ থেকে সে সুরক্ষিত থাকবে। আর একটা জিনিস করবেন, সেদিনকে সন্ধেবেলা আপনি 5টা প্রদীপ সর্ষের তেলে জ্বালাতে পারেন, তার মধ্যে একটা করে লবঙ্গ দিয়ে। এটা আপনার জ্বালাবার সময় আপনার ভাই বা দাদার নাম মনে মনে বলবেন, আপনার ভাই বা দাদার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আপনি যখন আপনার দাদা বা ভাইকে ফোঁটা দিচ্ছেন, তারপরে মলি সুতো বেঁধে দিচ্ছেন এবং মিষ্টি মুখ করিয়ে দিচ্ছেন, তারপরে আপনি আপনার ভাই বা দাদাকে গিফট দেবেন নিশ্চয়ই। গিফট দেওয়ার আগে অবশ্যই 5টা গোমতী চক্র তার আগে গঙ্গা জলে বা শুদ্ধ পরিষ্কার জলে ধুয়ে রাখুন, সেই 5টা গোমতী চক্র তার হাতে দিন। আপনার ভাই যদি ছোট হয় তাকে বলবেন তার স্কুলের ব্যাগে বা পড়ার জায়গায় রেখে দিতে। সে যদি বড় হয় তাহলে তার মানি পার্সে বা সে যেখানে তার টাকা পয়সা রাখে সেখানে রেখে দিতে। এতে কি হবে, আপনার ভাই বা দাদা সারাটা বছর অর্থের পথকে সুগম করবে বা অর্থ রোজগার করতে খুব ভালোভাবে সক্ষম হবে। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যখন আপনি থালা সাজাবেন সেই থালার মধ্যে পান সুপারি রাখবেন। পান সুপারি একটা শুভ প্রতীক, সেই জন্য থালাটা যখন সাজাবেন, যেরকম বললাম হলুদ কেশর চন্দন দিয়ে তিলক দিচ্ছেন, সেটা প্রত্যেকটা বাটির মধ্যে একটা বাটিতে আপনি মিশিয়ে নিতে পারেন। যদি আপনি কোনোভাবেই দেখছেন যে এরকম কোনো মেটালের থালা আপনি কিনতে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনি মাটির ব্যবহার করুন। মাটির কারুকার্য করা সুন্দর থালা পাওয়া যায়, সেই থালা মাটির বাটি সব পাওয়া যায়, তার মধ্যে দিয়ে সাজিয়ে আপনার ভাইকে ফোঁটা দিন। কিন্তু অবশ্যই কাঁচ, স্টিল, প্লাস্টিক এগুলোতে দেবেন না। এবার আপনি আপনার মনের মতো গিফট আপনার ভাইকে দিতে পারেন, টাকা দিয়ে আশীর্বাদ করতে পারেন, সেটা অন্য কথা। কিন্তু এই যে জিনিসগুলো বললাম, এগুলো যদি আপনি করেন তাহলে আপনার ভাই সারা বছর ভালো থাকবে, আপনাদের ভাই বোনের মধ্যে সম্পর্ক দৃঢ় থাকবে। প্রত্যেকটা জিনিসের সবথেকে বড় মানে যেটা দরকার সেটা হচ্ছে সম্পর্কটা মধুর থাকা। টাকা আমরা কম বেশি রোজগার করে থাকি, কিন্তু আমরা যদি সুস্থ থাকতে পারি এবং আমাদের সম্পর্ক, এই যে ভাই বোনের বা অন্যান্য যে কোনো সম্পর্ক, সন্তানের সঙ্গে, স্বামীর সঙ্গে বা আমাদের অন্যান্য বন্ধুর সঙ্গে যে সমস্ত সম্পর্কে আমরা আসি, সেগুলো যদি সুদৃঢ় হয় এবং সেগুলো যদি সুন্দর হয় তাহলে আমাদের জীবনের পথ অনেক সুগম হয়। তাহলে আজকে ভাইফোঁটার জন্য অনেক আগাম আপনাদের শুভেচ্ছা জানালাম। অবশ্যই ভাইফোঁটা পালন করুন, আনন্দ করুন এবং এই নিয়মগুলো মেনে চলুন। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।